একটা জিনিস দেখাইবার লাগি চিন্তা করি আর যে ও দেখো যে একটা মানে ফাইন্যান্সার এক গাড়ির বাইকর আরেক হউ যে গার্ডর বা সাইলেন্সার হামাই গেছে আইয়া। আর বিশেষ করে একটা জিনিস হইছে কিতা জানো নি? যেন, দমলো, দমলো। তারা হইছইন হালা বউনা দুইজন, তার লাগি ইনো মাইরপিটর কোনো কারণ হইছে না, বুঝছো নি?
ও লইয়া আইছে তো বাইক।
না, ও দেখো। ও নয়া বাইক লইয়া আইছইন, আর তারা একজন আরেকজনের মানে উবা করানিত লাগিয়া না কিতা করাত লাগিয়া আনি একজন আরেকজনের উবা হারাই দিছইন, বুঝছইন নি? ও দেখো, ও দেখো। আর এখানে একদম নয়া গাড়ি, ও দেখরায় নি আপনারা, ও দেখো, আবো নম্বর উম্বর নাই, ও দেখো, ও দেখো, আবো নম্বর উম্বর নাই, আবো নয়া গাড়ি ব্র্যান্ড নিউ হবে, শোরুম থাকি বার করিয়া আনছে, হবে শোরুম থাকি বার করিয়া আনতে তারা দুজন যাইতরা হালা বউনা গাড়ি লইয়া, যাইতে সময় মানে যেখান গাড়ি, দমলো, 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 দমলো। যেখান গাড়ি নয়া, ও গাড়ি ওখান মানে আগ মারিতো চাইছিল। আগ মারতে সময় মানে ভাইসাব আছলা আগে আর হালা আছলা খরে, আর হালা গিয়া ভাইসাবর বায় বায় ঠেলা মারি হারাইছইন। ও দেখো। দেখো গাইস, যে কোনো গাড়ি এখান লওয়ার বাদে শয়তান থাকেও, আর শয়তানে ইটা বেশিরভাগ অ্যাক্সিডেন্ট তো শয়তানে করে, আমরার মানষে তো করইন না তো। ইনো মানে মাত অইলো নয়া গাড়ি যে সময় আমি নিজেও লইছি, আমিও ওলা আইতে সময় যেন আমার একটা পুরা একটা জিওর প্রবলেম হইছিল, ওলা অ্যাক্সিডেন্ট হইবার একটা মানে সম্ভাবনা আছিল, বাট আমি নয়া গাড়ি দেখাইন গাইস, খুব দুখ লাগের। আর নয়া গাড়ি আনার পরে যে ইলা হওয়ার পরে মানে তোরা টান মারো, টান মারো। ওখান টান মারো, টান মারো, টান মারো। ও, ও, জোর লাগিছে। ও, ও, লাগিছে, ও লাগিছে। ঠিক আছে, লাগাই যাইব, কোনো অসুবিধা নাই, দেই। ও দেখো, ও দেখো, ও নগেছে, ও দেখো, ওখানে ভাই হামাই গেছিল, ওকে সাইলেন্সার, বুঝছো না?